Good afternoon everyone. আজকে সকাল থেকে একদম ব্লগ করা হয়নি, কারণ কি মায়ের শরীরটা একদম ভালো না। তো এখন মা মানে লাঞ্চটা প্রিপেয়ার করছে। আর আজকে সকালে আমিও ভিডিও করতে পারিনি, কারণ আমি একটু বিজি ছিলাম। মানে ফাইনালি এবার আমি অ্যানিমেল দেখতে যাচ্ছি। আমি আর আমার মাসি যাব। তো আমার টিকিট অলরেডি কাটা হয়ে গেছে, পিভিআরে যাবো, আমাদের বাড়ির পাশেই যে ডায়মন্ড প্লাজা আছে। তো মুভিটা দেখি, তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু, কেমন কি এক্সপিরিয়েন্স, কেমন লাগলো মুভিটা। তো চলো যাওয়া যাক, দেন ও এলে দেন আবার আমি ব্লগ স্টার্ট করছি। ভেবেছিলাম আমি দিদাকেও নিয়ে যাবো, বাট দিদা যেতে চাইছে না।
আমি বই দেখি না।
কেন কেন দেখবে না?
দাদু হলে বলতো চ, তা দাদু হলে বলতো চ।
আরে অ্যানিমেল মুভি, দাদু এলে, দাদু থাকলে তো তুমি দাদুর সাথেই চলে যেতে।
আমি এখন বই দেখি না, টিভিতেই কত ভালো ভালো বই,
ও সিরিয়াল দেখে, শুধু সিরিয়াল
হ্যাঁ,
সিরিয়াল।
পাগল।
মানে ওনার লাইফে সিরিয়াল ছাড়া আর কোনো কিছু নেই, সিরিয়াল কিলার।
জি বাংলা খুলে বসলাম ব্যাস।
তো চলো, স্বর্ণালীও চলে এসছে, এখন এখান থেকে অটো নেবো, নিয়ে একদম direct Diamond Plaza and then হ্যাঁ, because ও আর আমি মানে মানে 4 বছরের আমাদের গ্যাপ, বাট আমাদের মানে ফ্রেন্ডশিপ, মানে আমাদের মধ্যে খুব ভালো বন্ডিং।
মাসি তো নাম ধরে 4 বছর, 4 বছর।
তো সেই হ্যাঁ, ঝগড়া তো আমাদের অল টাইম চলতে থাকে।
আবার ঝগড়া করতেও ছাড়ে না।
মা একটু এদিকে এসো, তোমাকে সকাল থেকে একদমই ভিডিওতে দেখা যাচ্ছে না। তো আমি এখন যাই মুভিটা দেখতে কিরকম।
যাও, তুমি তো ঘরের কাজ করবে না, তুমি মুভি দেখে দেখে বেড়াও, আর আমি এখানে খেটে মরি।
আমি সেদিনও দেখি, এই যে এই টপটা সেদিন আমি নিয়েছি মিন্ত্রা থেকে অফারে, খুব সুন্দর, একটু ওভার সাইজে নিয়েছি।
এখন একটু শরীরটা ভালো আছে, কারণ গরম জল খেয়ে।
হ্যাঁ, এবার আমি যাই দেখতে কিরকম কি দেখলাম, কি কি সবকিছু শেয়ার করবো, কি টিকিট প্রাইস এভরিথিং।
আর আমি যেটুকু পারবো শেয়ার করবো এখানে।
হ্যাঁ চলো, টাটা। এই আমি এখন সিঁড়ি থেকে নামছি তাড়াতাড়ি করে, অনেকটা লেট হয়ে গেছে। লাইক মানে আজকে এতটা লেট হয়ে যাবে আমি নিজেও বুঝতে পারিনি, হুট করেই মানে প্রচন্ড তাড়াহুড়ো চোটে বেরিয়ে গেছি।
অনেকক্ষণ কাজ করতে করতে সময় চলে গেল, এখন বাজে প্রায় 1:30। দিয়ে রান্না বান্না সব কমপ্লিট করলাম, কিন্তু আজ রান্না তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কোনো শরীরটা ভালো লাগছে না। ওরই মধ্যে ওই ক্যামেরা ধরে ধরে, তারপরে মেয়েও আজকে বেরোলো ওর মাসির সাথে কি অ্যানিমেল নাকি দেখতে, ওই করতে ও ফোনটা ধরে দিত, দুদিন ধরে ওই করছিল। দিয়ে তখন আমি বললাম যে থাক, পরে রান্নাগুলো শেয়ার করে দেবো কী কী করেছি। আর মা এসেছিলো, মায়ের সাথে একটু কথা বলছিলাম, আজ একটু দরকার ছিল, ওই মায়ের সাথে কথা বলতে বলতেই অনেকটা টাইম চলে গেল। দিয়ে রান্না করলাম আজকে মূলো শাক ভাজলাম, মূলো শাক ভাজা আর করলাম হচ্ছে বেগুন পেঁয়াজকলি দিয়ে কি বলে আমুদি মাছ, বড় বড় আমুদি মাছ নিয়ে এসেছিলো কালকে রাতে হাজব্যান্ড। দিয়ে কালকে বলেছিলাম তোমাদের সাথে মাছ দেখাবো, বাজার কি দেখাবো, কি কি এনেছে মাছ শেয়ার করবো, কিন্তু রাত্রিবেলা আমি আর কালকে ঠান্ডার মধ্যে আর জল ঘাটিনি, আর কালকে আমার শরীরটাও ভালো ছিল না, মেয়ে বলছিল।
দিয়ে হাজব্যান্ড সব ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিল। মানে ধোয়া বলতে কি, মানে ওই পেট ফেট সব পরিষ্কার করেনি, এমনি ওপর থেকে সেই ধুয়ে রেখে দিয়েছিল। তা আমি সেগুলো বার করে ভিজিয়ে সব ধুলাম, বার করলাম পরিষ্কার করে, তারপরে রান্না বান্না করে এখন দেখো না বাসন পড়েছে কত, বাসন মাজলাম, ভাত করে রেখে দিচ্ছি। জানি না রাত্রিবেলা ভাত আদৌ খাবে কি না, কেন মেয়ে বেলা ভাত খেলো না তো, মেয়ে বেরিয়ে গেল। এবার মেয়ে বললো সন্ধেবেলা এসে মা ভাত নাও খেতে পারি বিকালে এসে। তো এবার মেয়ে যদি না খায় রাত্রে নিশ্চয়ই খাবে, করে রাখলাম। আমার হাজব্যান্ড যদি বলে রুটি খাবো তাহলে ভাতটা রয়ে যাবে, আর এখন ফ্রিজে তো নষ্ট হবে না, কালকে গরম করে খেয়ে নেবো ওখানে। কী করবো, করে তো রাখি, কিন্তু রাত্রিবেলা যদি তখন বলে কেন করে রাখুনি, ভাত করে রাখলে হতো, এই জন্য করে রেখে দিই। দিয়ে দেখো তোমাদেরকে দেখাই, দেখো মূলো শাক ভাজা করেছি, মাকে একটু দিয়ে দিলাম, আর আমি একটু খাবো, হাজব্যান্ডের জন্য একটু রেখে দেবো। মূলো শাকটা ভালোবাসে খেতে। এই যে মূলো শাক ভাজা। দেখো মাছের ঝাল করেছি, আমোদি মাছ দিয়ে একটু রসুন, পেঁয়াজকলি, বেগুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি। দেখো দারুণ হয়েছে। মাকে দিলাম আর আমার জন্য একটু রাখলাম, কেন হাজব্যান্ড খাবে না, ও এত ছোটো মাছ খেতে চায় না, বলে কাটা লাগে। কালকে তো রাত্রিবেলা একটা ভাজা দিয়েছিলাম জোর করে, খেয়ে দেখো। দিয়ে মেয়ে একটু আধটু খায়, তাও পছন্দ করে না। দেখি ওদের কাটাপোনা মাছ যদি বলে রাতে ভাত দিয়ে খাবে করে দেবো। আর কেন ভাত করে রাখছি এবেলা, রাত্রিবেলা এখন যদি বলে ভাতের কথা কি না কি, ওই জন্য ভাতটা করে রাখলাম। রাত্রিবেলাতে মাছ করব, কি যদি বলে মাছ খাবো মাছ করে দেবো, যদি বলে ভাত খাবো না ভাত রেখে দাও রাত্রিবেলা পরোটা ফরোটা করো বা রুটি করো তাই করব। দিয়ে চলো একবারে স্নান ধান করে বাসন কোসন মেজে স্নানে চলে যাবো। স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান ধান করে পুজো টুজো দিয়ে চলে এলাম, এবার খাবো। এখন বাজে 2:45। মানে ভাবি যত ভাবি তাড়াতাড়ি করে করবো না, তাড়াতাড়ি করে আর কিছু হয়ে উঠছে না, সেই বেলা হচ্ছেই। আর আস্তে আস্তে সব করলাম যে মানে কি বলবো, স্নানটা করতে এত ভয় কেন লাগছে জানি না, যেখানে আমি মানে স্নান করতে কোনো দিন এরকম হয় না, এখন যে স্নান করতে গেলেই একটা ভয় লাগছে মনের মধ্যে, আতঙ্ক, এই স্নান করতে যাবো স্নান করতে যাবো, কি জানি কেন হচ্ছে এটা বুঝতে পারছি না। এটা এই এক মানে আগে কোনো দিন এমন হয়নি, এই এদানিক 2-3 দিন ধরে হচ্ছে স্নান করতে গেলেই ভয় পাচ্ছে যে স্নান করবো স্নান করবো, কি জানি কেন। কি শরীর ভেতর থেকে অতিরিক্ত খারাপ বলে নাকি যে গায়ে জল ঢালবো, তাও বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। শুধু মনে হচ্ছে না একটা ভয় ভয় লাগছে। দিয়ে স্নান এই করতে করতে রান্নাবান্না সেরে ঘর দুয়ার পরিষ্কার করে গুছিয়ে টুচিয়ে বাসন মেজে স্নানে যাবো। তারপরে ভাবছি না 5 মিনিট বসি একটু, আবার ভাবছি না আর 5 মিনিট বসি বলে রোদের মধ্যে বসে আছি। কালকেও তাই হয়েছিল, বসে আছি। দিয়ে তারপরে দেখছি যে 2:10 ঠস হবে, তখন আর না যাই স্নানে যাই, অনেকটা বেলা হলো। তারপরে স্নান করে গিয়েও দাঁড়িয়ে আছি, যে জল ঢালবো কি না কি জানি, ভেতরে কেন এরকম ভয় ভয় করছে। তবে স্নান দান করে এসে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে তারপরে এ করবো, কারণ খেতে যাবো, এখনও খাওয়া দাওয়া হয়নি, 2:45 বেজেই গেছে। তা যাই খাওয়া দাওয়া করে তারপরে আসতে একবার ভাবছি কি এইখানে হাতে হাতে করে নিয়ে এসে রোদে খাবো কি না, কেন ওই মানে ডাইনিংয়ে রোদ আসে না, এই ঘরটায় এত রোদ আসে, ভাবছি এখানে এনে খাবো কি না হাতে করে, তাই ভাবছি নিয়ে চলে আসি। চলো যদি নিয়ে আসি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো রোদের মধ্যে চলে এসেছি নিয়ে খেতে। এত রোদ এখানে, এত আরাম হয় না কি বলবো, প্রচণ্ড রোদ, প্রচণ্ড। দিয়ে মূলো শাক ভাজা দিয়ে আর এই মাছের ঝাল নিয়ে এসেছি, ওই দিয়ে খেয়ে নেবো। এখানে বসে খুব আরাম লাগে। জানি অনেকেই ভাববে যে বিছানায় বসে, কিন্তু কি করবো, শরীর তো ভালো না, এই জন্য রোদের মধ্যে বসে খাচ্ছি। আর ওখানে রোদ যায় না ডাইনিংয়ে। মূলো শাকটা এত নরম না কি বলবো, পুরো কচি শাক, একদম কচি। সকাল থেকে যতক্ষণ কাজ কমপ্লিট না হয় না, একটা টেনশন থাকে মাথায়। লাইটটা জ্বালিয়ে ওখানে একটু আলো হলো। একটা সময় রিফ্লেক্স হচ্ছে, একটা সময় আলো দেখাচ্ছে, একটা সময় নেই। আমার না সর্দি ফর্দি থাকলে আমি খেতে পারি না, মনে হয় কি আমার মানে দমটা বন্ধ হয়ে যায় মুখে খাবার তুললে। এক একজন কি সুন্দর করে খায় সর্দির মুখেও, আমি একদম খেতে পারি না, আমার দম বন্ধ হয়ে আসে পুরো সর্দিতে। যে গিলতে যাচ্ছি মনে হচ্ছে কি দমটা বন্ধ হয়ে যাবে।
মাছটা এত স্বাদ, কালকেও খেয়েছি তো, খুব সুন্দর স্বাদ মাছটা।
রেডি হয়ে গেছে অলরেডি, আমাদের 30 মিনিটস লেট, কি করবো আমরা জানি না। তাড়াতাড়ি চল, অলরেডি 30 মিনিটস লেট করে ফেলে দিয়েছি আমরা এখন, মানে কি বলবো, মানে এর জন্য সব কিছু এ করেছে। দেন বল তোর এক্সপিরিয়েন্স এখন অবধি?
ভীষণ ভীষণ এক্সাইটেড আর ভীষণ এখনো ইন্টারেস্টিং অনেক কিছু পার্ট বাকি আছে।
একদমই, মানে মুভিটা লিটারেলি ফার্স্টে তো মানে আমার এটার ওপর কোনো এক্সপেকটেশন ছিল না।
আমি একটা বলি ওর এক্সপিরিয়েন্স আর যেটা হয়েছে, অডিটোরিয়াম 2-তে মুভিটা হচ্ছে 1-এ ঢুকেছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের স্ক্রিন 2-তে দিয়েছে, আমরা 1-এ গিয়ে।
আচ্ছা, আমি একটা কলের সাথে কথা বলবো।
ওকে ওকে ফাইন। কি আর বলবো আমি।
वरुण,
पापा बना है।
तुझे इतना मालूम होता तो किधर था अब तक? मुझे नहीं पता।
সো ফাইনালি আমরা মুভিটা দেখে বেরালাম and I am just speechless, মানে so elegant, just looking like a wow, মানে প্রচন্ড ভালো হয়েছে, লিটারালি প্রচন্ড ভালো,
So beautiful, so elegant, looking like a wow movie. Beyond the expectations.
Seriously. Like আমি তো মানে আমার অতটা এক্সপেকটেশন মুভিটা নিয়ে ছিল না, বাট now just খেতে স্টার্ট করে দিয়েছো। আর আমি এখানে বিরিয়ানি নিয়ে বসে আছি, আমি খাচ্ছি বিরিয়ানি আর এইদিকে ইনি খাচ্ছেন চাউমিন। দেখি চাউমিনটা। তো আমি তো বললাম তোমাদেরকে যে আমি মুভি দেখতে গেছিলাম, তো আমার মুভি স্টার্ট হয়েছিল 1:10 থেকে, শেষ হয়েছে ডট 5টা। ইনি তো দুপুরবেলা লাঞ্চ। তোমার কেমন লাগছে?
নুনটা একটু কম একদম,
খেয়ে নাও আর কি করবে।
আর বাবার জন্য রেখে দিলাম।
হ্যাঁ, আমি তোমাদের দুজনের অ্যাকচুয়ালি মা রোল খাবে বলছিল, বাট রোল ছিল না আজকে, তো এই জন্য মাদের জন্য চাউমিন নিয়ে নিয়েছি আর আমার এদিকে চিকেন বিরিয়ানি। তো চলো খেয়ে নিই, নিয়ে কথা বলছি।
কেমন খাচ্ছ? দারুণ না? এরা বিরিয়ানিতে দুটো করে চিকেন দেয় না রে নেনা? দেখি।
কাজু কিশমিশ
দেখ দু পিস করে, একটা ঠ্যাংও দিয়েছে আবার দেখ এক পিস আমি দেখেছি, তোর বাবাও সেদিন নিয়ে এসেছিল, আমি দেখেছিলাম দুটো করে চিকেন।
খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে মুভিটা অ্যাকচুয়ালি কেমন হয়েছে। বাট আমি তো বলবো যে এত ভালো মুভি মানে আমি এখন অবধি দেখিনি, মানে খুব সুন্দর মুভি হয়েছে। মাকেও বলেছিলাম যেতে, উনি তো গেল।
পয়সাটা সার্থক না
আমার বক্তব্য লেটে যাবো আর ভালো জায়গায় যাবো, আমি ওই জন্য পিভিআরই চুজ করেছিলাম। ভালোভাবেই দেখেছি মুভিটা, খুব ভালো হয়েছে, একদম ফাঁকাও ছিল, মানে আরামসে নেচেছি, আরামসে আর পা মানে সিটের ওপর পা তুলে বসে মুভি দেখছি আমরা দুজনেই, নেচেছি আমরা উদুম গানে।
সোনু?
হেভি হেভি আনন্দ হয়েছে না? বইটাও নাকি শুনছিলাম রণবীর কাপুর নাকি হেভি অভিনয় করেছে।
মানে এটা যদি আমি সেকেন্ড টাইমও দেখা হয় আমি দেখবো, এতটাই ভালো হয়েছে।
সেদিনকে মামাও বলছিল যে রণবীর কাপুর নাকি হেভি অভিনয় করেছে।
রণবীর আছে বলে মুভিটা হিট করেছে, অন্য কাউকে দিলে মুভিটা ফ্লপ করতো।
ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করে নাও, আমিও খাই, আমারটাও ঠান্ডা হয়ে যাচ্ছে। এই চাউমিনটা তো মোটা কেন রে?
তুমি কি বলে দিয়েছো তুমি কি চাউমিন খাবে?
কি মোটা বাবা, আমি এত খেতে ইচ্ছা করে না এত মোটা।
এগুলোকে আমার নুডলস বলে। তাহলে মোটা বলছো কেন? কাইন্ড অফ মোটা ম্যাগির মতন বলছো, এটাকে নুডলস বলে।
চলো খেয়ে নাও।